আচার মহিলাদের পছন্দের তালিকায় যে ৫টি খাবার রয়েছে তার মধ্যে ১, ২, ৩-এর ভিতরেই হয়তো থাকবে। কক্সবাজার বেড়াতে যাবেন অথচ ফ্যামিলির জন্য আচার নিয়ে আসবেন না, তা তো হয় না। আমরা কক্সবাজার থেকে ফেরার সময় আচার এবং চকলেট নিয়ে আসছিলাম। খুব ভালো আচার কালেকশন ছিল। তার মধ্যে অন্যতম একটি দোকানে আমরা গেলাম। বিভিন্ন স্বাদের বিভিন্ন প্রকার আচারের সন্ধান পেয়েছিলাম এবং অনেক ধরনের চকলেট কালেকশন ছিল সেখানে।
প্রথমে
দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া, কলাতলি ডলফিন মোড়, TM barrage market, 2 নম্বর গলি, 2 নম্বর দোকান। অনলাইনে সব আচার চকলেট পাওয়া যায়, দাম কমের মধ্যে, কোয়ালিটি ভালোর মধ্যে। এখানে সব অরিজিনাল চকলেট আচার পাওয়া যায়। 120 টাকা ভাইয়া। এখানে বিভিন্ন চন্দন চন্দন
আগের যে আচারটা দিচ্ছেন ওই আচারটা দেন।
এটা এক প্যাকেট,
এক প্যাকেটে দেন।
আর এটা হচ্ছে রসুন আচার, খেয়ে দেখেন, এটা সেরা আচার করতে
রসুন আচার দিতে হবে ভাই।
গার্লিক খেয়ে দেখেন, এটাকে আপনার ভালো লাগবে। এটাও সেম সেম ব্র্যান্ডের মাল, সেরা আচার চকলেট
দুইটা।
এরকম। আর একটা আমার দাও তো এখান থেকে, এই মিজান আমার চকলেট দাও একটা, নিচে থেকে দাও।
আর এই কোথা থেকে মানে আমদানি করেন বাইরে?
এটা হচ্ছে আমাদের মানে কক্স মানে বিখ্যাত অর্ডার দিয়ে বানানো হয়, মানে আচারগুলো অনেক ভালো, অনেকগুলো আচারে বালি পড়ে, ভালো আচার নিলে এখানে, হ্যাঁ ডুপ্লিকেট আর অনেকগুলো বালি পড়ে, কিন্তু আমরা যেটা অরিজিনাল এটা অরিজিনাল প্রোডাক্টটা দিব, জিনিসটা ভালো হবে। ওয়াসাফি সিরাম মুখের দাগের জন্য কাজ করে। এটা হচ্ছে বাইরের একটা প্রোডাক্ট, অরিজিনালটা নিলে মানে কক্সবাজার যদি বেড়াতে আসেন মায়ের দোয়াতে পাবেন। আর এটার মধ্যে সেম কফি ব্র্যান্ডে আছে, আর একটা তানাকা আছে যেটা ফেস পেস্ট, এটাও মুখের দাগের জন্য, অ্যালোভেরা মিক্সড।
ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আছে আপনাদের এখানে?
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট সেল হয় না, মানে এখানে শুধু মায়ানমারের প্রোডাক্টই সেল হয়। আর একটা আছে ব্যথার বাম আছে, মাথা ব্যথার জন্য খুবই কার্যকরী জিনিস, মাথা ব্যথা, গা ব্যথা, যে কোনো কারণে মাথা কামড়ালেও দিতে পারবেন।
মায়ানমার মানে হালকা মাখাইলে প্রাইস কেমন এটা?
এটা রিজনেবল প্রাইস 120 টাকা বেশি, এমনি অরিজিনালটা আমরা 180 বেশি রাখবো 120। আর এমনি সেমের মতো কপি আছে, বোঝার মতো সুযোগ নাই, কিন্তু নিলে 80 টাকা 70 টাকা দিয়ে পাওয়া যায়। এটা সেম কপি, এটা অরিজিনাল। আর একটা আছে তানাকা বডি লোশন, এটা হচ্ছে তানাকা ব্র্যান্ডের মধ্যে বডি লোশন, এটা খুব ভালো, মনে করেন শীতকালের জন্য, ঠান্ডার সময় বেশি ভালো কাজ করে, সব রাখে বডি। আর এমনি আমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল আছে, ফ্রুটস আছে, আর একটা সাকল পাম আছে, পাম ফল, এটা খুব ভালো সাকুরা প্লাম।
এদিকে আপু আচ্ছা।
আমার নম্বরটা হচ্ছে 01873809358। এই নম্বরে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, তাকে কুরিয়ারের মাধ্যমে আচার পাঠানো হয়।
হুম।